সংখ্যাগুরু-সংখ্যালঘু মন্তব্যে ফিরহাদের ভোলবদল। নাম না করে রিপাবলিক বাংলাকে আক্রমণ করলেন ফিরহাদ হাকিম। মুসলিমদের নাকি শিক্ষিত হতে বলেছিলেন, মুসলিমদের সংখ্যাগুরু হওয়ার কথা নাকি বলেননি। আজ আজব সাফাই ফিরহাদ হাকিমের।
কিছু বলি আপনারা বুঝতে পারবেন না, কিন্তু এইখানে দুই চারটে টিভি চ্যানেল এমন আছে যারা ওইখান থেকে নিয়ে দিল্লিতে রয়েছেন একজন, তার নাম হতো মিথ্যা মালব্য, অমিত মালব্য। সে আমার একটা কথাকে কিভাবে ঘুরিয়ে সেটাকে কমুনাল মানে দেবে সেই জন্য এখন এখানে চলছে, কিন্তু এখানে আবার টিভি চালিয়ে বসে আছে। কিন্তু ফিরহাদ হাকিম কি বলবে, সেটাকে মিথ্যা ভাবে কিভাবে ঘোরানো হয় দেখুন, পরিষ্কার ভাবে বলি, সব ধর্মকে আমি হৃদয় দিয়ে আমি ইজ্জত দিই, কিন্তু আমার নিজের ধর্মকে আমি হান্ড্রেড পার্সেন্ট মানি। পিছিয়ে পড়া মানুষের শিক্ষার কথা, শিক্ষার অগ্রগতি বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। যদি শিক্ষার অগ্রগতি, শিক্ষিত হওয়া বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। নিজের কমিউনিটিকে শিক্ষিত হওয়া বলা মানে অর্থ নয় যে অন্য কমিউনিটিকে অশিক্ষিত হওয়া বলা, না, সবাইকে শিক্ষিত হতে হবে, কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষায় আলো করতে হবে এবং তাদের জাস্টিস দেওয়ার পজিশনে যেতে হবে যে তারা জাস্টিস দেবে। নোংরা রাজনীতি আমি পরোয়া করি না, সে যেই করুক পরোয়া করি না, কারণ আমি বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় না।
আপনাদের শোনালাম ঠিক কি সাফাই দিয়েছেন তিনি, তার কি বক্তব্য শোনালাম। আর এবারে আপনাদের শোনাই এর আগে তিনি ঠিক কি বলেছিলেন, শুনুন একবার।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
আর এ বিষয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন শোনাই আপনাদের।
তৃণমূল কংগ্রেসের, বিশেষ করে মমতা ব্যানার্জির একটা পরিকল্পিত চক্রান্ত রয়েছে। ফিরহাদ হাকিম সাহেবকে দিয়ে উনি এই মন্তব্যগুলো করান যাতে মুসলিম জনগোষ্ঠীর কাছে উনি এই বার্তাটা পৌঁছে দেন, এবং পরবর্তীকালে যে এই ভোল বদল করা সেটাও এই পরিকল্পনার অঙ্গ। অবিলম্বে যে মেয়র মন্ত্রী বারবার করে একটা বক্তব্য রাখেন ধর্ম নিয়ে, সংবেদনশীল বিষয় নিয়ে, পরবর্তীকালে তিনি বক্তব্য পাল্টান, অবিলম্বে তার মন্ত্রী এবং মেয়র পদ ছেড়ে দেওয়া উচিত।
শোনালাম আপনাদের তার বক্তব্য। আর এই বিষয় নিয়ে পীরজাদা তোহা সিদ্দিকী তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
ববি হাকিম যেদিন থেকে মেয়র হয়েছে, তো ববি হাকিম মেয়র হয়েছে কিছু ঘরে এবং বাইরে তাদের জ্বালা ধরেছে যে ববি হাকিম একটা মুসলিম, সে মেয়র হয়েছে, কোনো রকমে তাকে স্টাম্প ফেস্টাম্প দিয়ে দিয়ে মমতা ব্যানার্জিকে কানে পুড়ে দিয়ে কানে কোনো মানে অক্সিজেন দিয়ে সরিয়ে দেওয়া যায়, সে একটা চক্রান্ত করছে। ববি হাকিম যেটা বলেছে, আঠারো মিনিট বক্তব্য রেখেছে, আঠারো মিনিট বক্তব্য আমরা শুনেছি, যারা শোনার পরে বিন্দু মাত্র কিছু ভুল দেখলাম না। তার চেয়ে অনেক ববি হাকিম তো বলে না দুটো করে বাচ্চা পয়দা করো, চারটে করে বাচ্চা পয়দা করো, যেটা মোহন ভাগবত বলেছে। ববি হাকিম বলেছে মুসলমানদের ছেলেমেয়েরা শিক্ষিত হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এটা বলা কি অপরাধ? তো মুসলমানের ছেলেদের এই কথা যদি না বলবে তাহলে কি চাইছে, তারা ভিক্ষা করবে? এটা করলে যদি ববি হাকিম বলতো মুসলমানের ছেলেরা ভিক্ষা করুক, মেয়েরা ভিক্ষা করুক, তাহলে আর এই কথাটা উঠতো না।
জাল পাসপোর্ট কাণ্ডের তদন্ত তদন্তভার নিতে চলেছে লালবাজারের গোয়েন্দা বিভাগ। জাল পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। চক্রের মাথার হদিশ পেয়েছে গোয়েন্দারা। সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, মূল চক্রীকে দ্রুত গ্রেফতার করতে চায় লালবাজার। আরো একবার জানাই আপনাদেরকে, জাল পাসপোর্ট কাণ্ডের তদন্ত তদন্তভার নিতে চলেছে লালবাজারের গোয়েন্দা বিভাগ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকতের কাছে চলে যাবো। সৈকত, এই বিষয়ে তোমার কাছে আর কি কি আপডেট রয়েছে?
দেখো, বিগত এক সপ্তাহ ধরে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন অর্থাৎ এসসিও বিগত এক সপ্তাহ ধরে এই জাল পাসপোর্ট কাণ্ডের তদন্তে পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে জেরা করে মূল চক্রী, এই পাসপোর্ট চক্রের মূল চক্রী তার সন্ধান পাওয়া গেছে। এবার সেটা তার সন্ধান অর্থাৎ তার নাম বা বলা ভালো তার সম্বন্ধে বিশদ তথ্য কলকাতা পুলিশের এসসিও তারা কালেক্ট করেছে। এবারে এই ঘটনার তদন্তভার বা এই তদন্তের তদন্তভার নিতে চলেছে লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্ট। গোয়েন্দা বিভাগের তরফ থেকে এবার এই ঘটনার তদন্তভার নেওয়া হচ্ছে। এবার থেকে এই ঘটনার তদন্ত করবে লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্টের তদন্তকারী আধিকারিকরা। মূলত এখনো পর্যন্ত এই যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে এসসিও, সেই পাঁচজনকে গ্রেপ্তার করে মূল মাথা যে আছে তার সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কালেক্ট করেছে। সেই মূল চক্রীকে এবার গ্রেপ্তার করতে চায় লালবাজারের গোয়েন্দারা, লালবাজারের তদন্তকারী আধিকারিকরা।
একেবারে
এখনো পর্যন্ত যেটা জানা গেছে, বিগত পাঁচ বছরে প্রায় আড়াই থেকে তিন হাজার পাসপোর্ট ইস্যু করেছে এই ফেক পাসপোর্ট চক্র।
একেবারেই বোঝা যাচ্ছে বিগত প্রায় পাঁচ বছরে আড়াই থেকে তিন হাজার পাসপোর্ট তৈরি করার তৈরি করেছিল এই চক্র, অন্তত এমনটাই জানা যাচ্ছে। ধন্যবাদ তোমাকে সৈকত। এবং এই বিষয় নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
লাল পাসপোর্ট চক্রের শুধুমাত্র মুর্শিদাবাদে নয়, সারা বাংলার বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, বিশেষ করে বর্ডার সীমান্তবর্তী রাজ্যগুলোতে। এই মুর্শিদাবাদ জেলায় প্রথম আমি প্রণব মুখার্জিকে অনুরোধ করে রিজিওনাল পাসপোর্ট অফিস করিয়েছিলাম। দালাল চক্র সর্বত্র। এই দালাল চক্রের সঙ্গে সরকারি দল, সরকারি অফিসার, প্রশাসন মিলে মিশে চুরি করছে। দালাল চক্রের তো রাজত্ব বাংলা। সাধারণ মানুষ সে দালাল চক্রের কাছে মুরগি।
এ বিষয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের কি বক্তব্য শোনাই আপনাদের।
দেখুন, আমি শুধু এই মুহূর্তে একটি বিষয় বলতে পারি, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রীর কাছে একটি চিঠি লিখেছি এবং আমি খবর পেয়েছিলাম যে মালবাজার পৌরসভা থেকে জন্ম মৃত্যুর যে শংসাপত্র, সেই শংসাপত্র জাল করে যারা অভারতীয় তারা এই পাসপোর্ট বের করেছে। ফলে মালবাজার পৌরসভা যা দুর্নীতির দায়ে বিদ্ধ, শুধু তাই নয়, এর আগের কথার আবার প্রতিফলন ঘটাচ্ছি যে এই রাজ্যে একটা দেশ বিরোধী সরকার চলছে, কেন্দ্রের সরকারের অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত।
আপনাদের শোনালাম তিনি ঠিক কি বলছেন, তার কি বক্তব্য, সেই বক্তব্য আপনাদেরকে শোনালাম। এবং এই মুহূর্তে যে আপডেট আপনাদেরকে দিচ্ছি, জাল পাসপোর্ট কাণ্ডের তদন্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।